এখন ভগবানকে ভোগ নিবেদন করা হয়ে গেছে। যশোমতি নন্দন ব্রজবর নাগর, যশোমতি নন্দন ব্রজবর নাগর, গোকুল রঞ্জন কান, গোকুল রঞ্জন কান, গোপী পরাণ ধন মদন মনোহর, গোপী পরাণ ধন মদন মনোহর, কালিয়া দমন বিধান, কালিয়া দমন বিধান, অমল হরিনাম অমিয় বিলাসায়, মল হরিনাম অমিয় বিলাসা, বিপিন পুরন্দন নবীন নগর বর, বিপিন পুরন্দর নবীন নগর বর, বংশী বদন সুবাস, বংশী বদন সুবাস, ব্রজজন পালন অসুরকুল নাশন, ব্রজজন পালন অসুরকুল নাশন, নন্দ গোধন রাখো বালা, নন্দ গোধন রাখো বালা। গোবিন্দ মাধব নবনীত তস্কর, গোবিন্দ মাধব নবনীত তস্কর, সুন্দর নন্দ গোপালা, সুন্দর নন্দ গোপালা। যমুনা তট চর গোপী বসন হর, যমুনা তট চর গোপী বসন হর, রাস রসিক কৃপাময়, রাস রসিক কৃপাময়। শ্রী রাধা বল্লভ বৃন্দাবন নটবর, ভকতি বিনোদয়াশ্রয়। শ্রী রাধা বল্লভ বৃন্দাবন নটবর, ভকতি বিনোদয়াশ্রয়।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Nitai Gour Hari বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এখন মধ্যাহ্নকালীন ভোগ আরতি সমাপ্ত হইল। হরে কৃষ্ণ।